বিদেশের মধ্যে মনে করেন বিলাই ও রাজার হালে চলে, বিড়াল যে এই বিড়াল ও রাজার হালে চলে। ওই যে বিলাই গাড়ির মাঝে উঠটা বই লইছে আমার লগে, খালি একটা না আরেকটা আছে, দেখাইতেছি আরেকটা। কই রে, কই রে আমার টাকলা, ওই রে।
তো কফিল আমাকে গাড়িতে রেখে দোকানে গেছে, আর দেখেন বিড়ালগুলা কি করতেছে, তার মালিককে না পেয়ে কাছে।
ড্রাইভারি কর, তুই লড়িস না আনতে হয় টাকা রে। ড্রাইভার, ড্রাইভার সাহেব গাড়িটা টান দিন। ওই ড্রাইভার সাহেব গাড়িটা টান দিন, টান দিন, গাড়িটা টান দিন, চায়েন না।
আসলে আমার কফিল খুব আদর করে এই বিড়ালগুলাকে, দেখেন তার মালিককে না পেয়ে একদম পুরাই হতাশ।
একটা তো মনে করেন করে আমার কুলুরটা বইলেছি ওই দে। আসলে মানুষ আর পানির ভালোবাসা, মানুষ বেইমানি করে কিন্তু পশু পাখি কোনোদিন বেইমানি করে না মানুষের সাথে, এটাই তার প্রমাণ।